আপনারা দাওয়াত দিছেন, আমি আসছি। নবী কি কইছে? সম্মান করতে পারলে দাওয়াত দিবা, সম্মান না করতে পারলে দাওয়াত দেওয়ার কোনো দরকার নাই। দাওয়াত দিছে, গেছি, এরা পরিকল্পিতভাবে ওখানে নাকি মাজার পূজারীরা যায় ওখানে, ওরা এই নাটকগুলি সাজাইছে। যাই হোক, আল্লাহ ওদেরকে হেদায়েত দান করুক। আমি মুসাফির ভাই, কোনো বক্তা কোনো বক্তা এই কথা কয় না, ভাই আমার দাওয়াত দেন, আমার দাওয়াত দেন। জনগণই দাওয়াত দেয়, ভালোবেসে দাওয়াত দেয়। তাহলে আলেমদেরকে সম্মান করতে হবে। শুধু আমার কথা না, অসংখ্য ওলামায়ে কেরাম বলে কি, অতুল্লিম বাদা যালিকা জানিম, যে আলেমদের সাথে রূঢ় স্বভাবের আচরণ করে তার জন্মের ঠিক নাই, কি নাই। আর যে ব্যক্তি আলেমের সাথে মহাব্বত রাখে, ভালোবাসা রাখে, মনে করেন সে খারাপ লোক, কিন্তু জন্ম ঠিক কর্ম খারাপ, জন্ম ঠিক কর্ম খারাপ। এইগুলো ফেসবুকে লাইভে গিয়ে আমি যথেষ্ট পরিমাণ বলেছি, ঠিক আছে। যাই হোক আমার প্রিয় বাবারা ভাইয়ারা, এরপর আরেকটা প্রশ্ন দিছে, কি জানি প্রশ্ন, ভাই এত প্রশ্ন দিলে তো হয় না। ওরে বাবা, এটা কি তা পুরা সিডি ধরাই দিছে নি কোনো? ও আচ্ছা, আমি মহসিন শেখ, আমার বড় ছেলে পারভেজ এর নেভির চাকরি হয়েছে নাকি? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ইন্টারভিউ আগামীকাল। আল্লাহ তাআলা তার ইন্টারভিউকে সহজ করে দেন। আচ্ছা, এলাকার কোনো মানুষ যদি উচ্চ লেভেলে যায়, এটা এলাকার সম্মান না? এলাকার সম্মান না? এলাকার সম্মান। এই যে একটা এলাকায়, আপনাদের এলাকায় যে একটা মাহফিল হইল, সুন্দর আলোচনা হইল, এটা এলাকার সুনাম। কথা কোন ঠিক কি না? এই যে আপনারা আমাকে রিসিভ করলেন, আগায়া দিলেন, আবার আগায়া নদী পার করে দিলেন, এই যে একটা ভালোবাসা। আমি গিয়ে তো প্রত্যেক জেলায় জেলায় বলবো যে সাতক্ষীরার মতন সবাই নরপিচার জানোয়ার নয়, মংলার তারা, বাগেরঘাটের তারাও ভালো মানুষ হয়। কথা কয় না? আবু নসর আশরাফি মুহাদ্দিস তিনি বলেছেন, আলেমদেরকে পারলে দাওয়াত করো, নাহলে দাওয়াত করার দরকার নাই। ইজ্জত করতে পারলে দাওয়াত করো, নাহলে দাওয়াত করার দরকার নাই। আলেমরা তো বলে না দাওয়াত দাও, তোমরাই দাওয়াত দিবা। সম্মান না রক্ষা করতে পারলে ভাই কেন দাওয়াত দিবা রে ভাই? হ্যাঁ, আল্লাহ আল্লাহ এগুলো থেকে হেফাজত করুক, আমিন।